Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে দেখো ঘুম থেকে উঠেই চোখে পড়লো কত সুন্দর জবা ফুল ফুটেছে। অন্য অন্য দিন কিন্তু ফুল কিন্তু গাছের মধ্যে থাকেই না, চুরি হয়ে যায়। তো সকালবেলা মিষ্টিকে স্কুলে পাঠিয়ে আমি স্নান টান করে নিলাম, ঠিক আছে। তো স্নান করলাম। আজকে আবার মা আসবে, আজকে শনিবার। তো মা আসার কথা ফোন করেছিল, আজকে মা আসবে। তো দেখো বাইরে বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা বোঝা যাচ্ছে না, ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। তো এই যে বৃষ্টি একটু পরপর চলে আসে, তো একটু টেনশন হচ্ছিলো মা এই বৃষ্টির মধ্যে কীভাবে আসবে। যাই হোক, যেভাবে হোক আসতে বলেছি আর কি। তো তোমাদের দাদা তো অফিসে চলে গেছে, আর ভালোও লাগছে না, শুক্রবার দিন মানে গতকাল চলে গেছে। আর এদিকে দেখো মা চলে এসছে। তো এখন বাজে প্রায় 1টা। তো মা চলে এসছে, এখন কিন্তু বৃষ্টিটা নেই, বৃষ্টি কমে গেছে। তো মা এসেছে, সঙ্গে আমার ভাগ্নে এসেছে। তো রান্না বান্না করব। তো আজকে সিম্পল রান্না বান্না একদম, মাছ দিয়ে হচ্ছে কচুর ডাল করব, কচুর বই যেটা আছে ওটা মাছ দিয়ে ডাল করব, আর কচুর লতি। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা। তো আমার ভাইগনা দিদির ছেলে মাছ খায় না, কিছুই খায় না। তো ওর জন্য একটু চিকেন নিয়ে আসলাম। তো চিকেন খেতে খুবই ভালোবাসে, তো সেজন্য ওর জন্য চিকেন আনলাম। তো বেশি না, অল্প নিয়ে এসেছি, যেহেতু কালকে রবিবার আছে। তো আজকে একটুখানি নিয়ে আসলাম, তো ওরা খাবে। তো ও তো চিকেন খেতে এত ভালোবাসে মানে বলার মতো না, সেজন্য চিকেন। ও কিন্তু মাছ টাছ মানে খেতে একদমই ভালোবাসে না, মাছ খেতেও ভালোবাসে না, এবং অন্য অন্য মাছ বলতে কোনো মাছই খেতে ভালোবাসে না, শুধু চিকেন আর হচ্ছে ডিম, এসবই খেতে ভালোবাসে, ঠিক আছে। তো চলো রান্না বান্না করি। তো আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও, ঠিক আছে। তো এখন রান্না বান্না করবো। আর মা কিন্তু চিকেন খায় না, মা হচ্ছে পাঁঠার মাংসই খায় শুধু, আর চিকেন কিন্তু খায় না। তো আমরা এই কয়েকজনের জন্য অল্প একটু নিয়ে এসেছি, বেশি নিয়ে আসিনি। তো বেশি ঝোল ঝোল করবো না, একটু কষা কষা করে রান্না করবো, যেহেতু দুপুরের তরকারি আছে, ডাল আছে, ঠিক আছে, মাছ ভাজা আছে, এসব দিয়ে হয়ে যাবে। আর একটা পাঁপড় ভাজা করবো, ব্যাস, ঠিক আছে। আর পাঁপড় ভাজা আর বড়া ভাজা। তো চলো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণ সবাইকে টাটা।